আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলে আসছি পাবনা শহরে মৌটুসি বেকারিতে। এটা হচ্ছে পাবনা মৌটুসি বেকারি। তো এখানে বিভিন্ন রকমের খাবার পাবেন, উন্নত মানের খাবার পাবেন। তো আমরা তো মাঝে মাঝে এখানে আসি, এখান থেকে খাবার নেই। আজকেও চলে আসলাম মৌটুসিতে। এই যে বিভিন্ন রকমের বিস্কুট রাখা আছে এখানে, বিভিন্ন রকমের, এই যে বিভিন্ন রকমের চিপস রাখা আছে, উপর দিয়ে সস রাখা আছে। তো চলে আসবেন, আপনাদের প্রয়োজনীয় কোনো জিনিস যদি লাগে, কেক, বিস্কুট, বার্গার। এখানে আরেকটা জিনিস দেখেছি, গুড়ের খোরমা। খোরমাটা অনেক লোভনীয় ছিল। এই তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে সস রাখা আছে। আমিও চলে আসলাম আজকে, ভাবলাম ভিডিও করি একটা, আপনাদের দেখাই, তাই চলে আসলাম মৌটুসি বেকারিতে। এই যে এখানে ডায়াবেটিসের বিস্কুটগুলাও রাখা আছে, ড্রাই কেক রাখা আছে, বিভিন্ন রকমের বিস্কুট রাখা আছে। আমিও আজকে নিতে আসলাম।
কেমন হয়?
আমাদের কাস্টমার হয় ভালো, এবং আমাদের এই যে কেক আপনি দেখাতে পারেন, কেক আছে আমাদের বার্থডে কেক এবং গ্লাস কেক এবং ফ্রুট কেক এবং বেকারি আইটেম আমাদের যতগুলো আছে এগুলো আমাদের খুব ভালো এবং সুস্বাদু এবং অনেক এবং কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, সবাই এখানে আসতে পারেন,
সবাই আসতে পারেন বা আসবেন অবশ্যই। আর একটা বিষয় তো টেস্ট না করলে তো বুঝতে পারবেন না, আপনারা আসেন টেস্ট করেন, তাহলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই আবার আসবেন।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, ইয়ে পাবেন।
ভালো মন্দ তো আপনারাই বিবেচনা করবেন যারা এগুলো খাবেন। কিন্তু আমাদের কোয়ালিটি আছে ভালো এবং যেটাই আপনারা পছন্দ করবেন, আমরা মনে আমি মনে করি যে আমাদের এই প্রোডাক্টগুলো ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
চলে আসলাম কেকের কাছে। এই যে এখানে বিভিন্ন রকমের কেক রাখা আছে, বিভিন্ন কালারের কেক, ডিজাইন করা কেক। কেকগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে উপরে নিচে কেক রাখা আছে, কাপ কেকগুলো আছে, এখানে বার্গার আছে, এখানে ড্রাই কেক আছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন আর চলে আসুন পাবনা মৌটুসিতে আজই। এখানে যাদের জন্মদিনের কেক লাগবে তারা আজই চলে আসুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।